প্রিয় দর্শক বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পে আবার নতুন অ্যাপস চালু করলেন। বর্তমানে যে অ্যাপসটা ছিল, দেখতে পাচ্ছেন যে বর্তমানে যে অ্যাপসটা ছিল সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন করলে আপনারা কিন্তু আর অ্যাপ্লিকেশন করতে পারছিলেন না। আপনার ফোনে ওটিপি যাচ্ছিলো, কিন্তু ওটিপি দেওয়ার পর কিন্তু এই পেজটা আর ওপেনই হচ্ছিলো না। কিন্তু আবার নতুন করে যে অ্যাপসটা চালু করা হয়েছে সেই অ্যাপসের মাধ্যমে অনেক কিছু নিয়ম শৃঙ্খলা কিন্তু দেওয়া রয়েছে। তো চলুন সম্পূর্ণ জানবো সেই অ্যাপসটা কী কী এখানে তথ্য আপনাদের চাইবে এবং আপনারা কীভাবে সেটা ওপেন করবেন, কোথায় পাবেন, সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। এবং চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে যাবেন, এখানে লিখবেন কর্মসাথী, লিখে আপনারা সরাসরি কিন্তু সেই সাইটে আপনারা চলে যাবেন। কর্মসাথী লিখবেন, লেখার পর দেখতে পাবেন এখানে ফার্স্টে দেখুন একটা লিঙ্ক কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যে একটা লিঙ্ক যে দেওয়া রয়েছে এখানে, সেই লিঙ্কে আপনারা কিন্তু চলে যাবেন। আপনার আগে কিন্তু এই কর্মসাথী যে একটা পোর্টাল রয়েছে, কর্মসাথী পোর্টালে গিয়ে আপনার সেই অ্যাপসটা ডাউনলোড করতেন, কিন্তু এখন যে নতুন অ্যাপসটা যে চালু করা হয়েছে সেটা আপনার এই সাইটে গিয়ে আপনার কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে ইনস্টল করে নিতে হবে। দেখেন আপনার টাচ চিহ্ন দেবেন, দিয়ে দেওয়ার পর সাইটটা কিন্তু আবার ওপেন হবে, একটুকু ওয়েট করবেন। এরপর দেখতে পাবেন এখানে অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কর্মসাথী পরিযায়ী শ্রমিক যেটা লেখা রয়েছে এবং ক্লিক here to download বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ক্লিক here to download যে অপশান রয়েছে সেইখানে টাচ চিহ্ন দিয়ে দেবেন, এরপর সেটা ডাউনলোড করে নেবেন। অলরেডি আমার ডাউনলোড করা রয়েছে, তাই আমি ফিরে ডাউনলোড করছি না, সেটা ওপেন করে আপনাদের দেখাবো। এরপর যখন ওপেন করবেন সরাসরি দেখতে পাবেন এরকম একটা অপশান কিন্তু আপনাদের আসবে, এখানে লেখা থাকবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে শ্রমশ্রী অপশান কিন্তু রয়েছে এবং এখানে কিছু নিয়ম কিন্তু দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে নিবন্ধিত না হয়ে থাকেন তবে এই অ্যাপে রেজিস্টার বোতামে চাপুন, এরপর স্থায়ী নিবন্ধনের জন্য প্রয়োজনীয় তথ্য দিন ও নথি আপলোড করুন। ধরুন আপনি একজন পরিযায়ী শ্রমিক, তা আপনি এখানে হয়তো রেজিস্টার করেননি, তা রেজিস্টার করতে বলছে। এরপর দেখুন যে সমস্ত নথি আপনাকে আপলোড করতে বলছে। তারপর শ্রমশ্রী প্রকল্পের 2025-এর সুবিধার জন্য আপনাকে আবেদন করতে হবে, যেটা বলা হয়েছে। 2 নম্বর যেটা দেখুন বলা হয়েছে, বলা হয় যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে অস্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকেন, অর্থাৎ আপনি কমপ্লিট করতে পারেননি, তবে এই অ্যাপে লগ ইন বোতামে চাপুন, এরপর স্থায়ী নিবন্ধনের জন্য প্রয়োজনীয় তথ্য দিন এবং নথি আপলোড করুন, তারপর শ্রমশ্রী প্রকল্প 2025-এর সুবিধার জন্য আবেদন করুন। তো জানতেই পারছেন, দেখতে পাচ্ছেন যদি আপনি নতুন হন তাহলে রেজিস্টার করতে হবে। যদি আপনি অলরেডি করেছিলেন কিন্তু অর্ধেক করে ফেলেছেন বা আপনি কমপ্লিট করতে পারেননি, তাহলে আপনাকে লগ ইনে ক্লিক করে আপনাকে কিন্তু সমস্ত তথ্য আপনি দিতে হবে আপনাকে এই সুবিধা পাওয়ার জন্য। 3 নম্বর যেটা উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছেন 3 নম্বর যেটা বলা হয়েছে, যদি আপনি কর্মসাথী পোর্টালে স্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকেন তবে এই অ্যাপে লগ ইন বোতাম চাপুন এবং সরাসরি শ্রমশ্রী প্রকল্প 2025-এর সুবিধার জন্য আবেদন করুন, যেটা এখানে বলা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পরপর তিনটি স্টেপ কিন্তু এখানে পরপর কিন্তু বলে দেওয়া হয়েছে। আপনার যেটা আপনার সুবিধা সেটি আপনি এখানে ক্লিক করে আপনার কিন্তু এই পেজটা আপনাকে ওপেন করতে হবে। যদি আপনার ফার্স্ট স্টেপ হন, যদি আপনি নতুন হন তাহলে ফার্স্টে এখানে ক্লিক করবেন। যদি আপনি হয়তো অর্ধেক করেছেন কিন্তু কমপ্লিট করতে পারেনি, তাহলে কিন্তু এইখানে আপনার ক্লিক করতে হবে। যদি আপনি অলরেডি করে ফেলেছেন তাহলে আপনাকে শ্রমশ্রী প্রকল্পের সুবিধার জন্য আপনাকে আবেদন করতে হবে 3 নম্বর স্টেপে। এরপর প্রসিড যে অপশান রয়েছে সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। এরপর দেখুন অ্যালাউ চাইছে, যে অ্যালাউ অপশান আপনার অ্যালাউ দিবেন। এরপর আপনি কী করবেন, এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন। ফোন নাম্বার দিতে হবে আপনারা যেমন আগে করতেন যে ওটিপি যেত আপনার মোবাইলে, আপনার মোবাইলে একটা ওটিপি যাবে। তো দেখুন ওটিপিটা আমি দিয়ে দিয়েছি। এরপর এখানে যে ভ্যালিডিটি যে অপশানটা রয়েছে, অর্থাৎ আমি এখন অলরেডি করেছি তাই জন্য আমি এই অপশানে গেলাম। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে এই অপশানে ক্লিক করে এগিয়ে যেতে হবে। তো দেখুন এখানে আপনারা ভ্যালিডিটি অপশানের ওটিপি যাচাই করুন, এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাব। সরাসরি দেখুন আমার যে সমস্তগুলো কমপ্লিট করা হয়নি সমস্ত কিছু তথ্য কিন্তু এখানে চাইছে। তো ফার্স্টে এখানে জন্ম তারিখ, অর্থাৎ জন্ম তারিখটা দিয়ে দেবেন, এখানে আধার নাম্বারটা দিয়ে দেবেন, এখানে খাদ্যসাথী যে ফোন যে কার্ডের খাদ্যসাথী কী কার্ড রয়েছে আপনার কাছে সেই কার্ডটা এখানে আপনার অপশান দেবে, সেখানে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে সেই কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। এরপর এখানে ভোটার কার্ড নাম্বার দিয়ে সেভ এবং নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করে আপনাকে এগিয়ে যেতে হবে।
দিতে হবে।
স্টেপ আসবে স্থায়ী ঠিকানা, আপনার পুরো ঠিকানা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। সমস্ত ঠিকানা আপনারা কমপ্লিট করে দিয়ে দেওয়ার পর, সমস্ত দিয়ে দেওয়ার পর এখানে দেখুন সেভ এবং নেক্সট যে অপশান রয়েছে এখানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। আগেবারে দেখুন তিনটি স্টেপ ছিল, এখানে কিন্তু দুটো স্টেপ দেওয়া হয়েছে। যেটা পশ্চিমবঙ্গের বাইরে যদি আপনি কাজ করেন তাহলে এই জায়গায় আপনি টিক চিহ্ন দিতে হবে, যদি ভারতের বাইরে থাকেন তাহলে আপনাকে এই জায়গায় টিক চিহ্ন দিয়ে এগিয়ে যেতে হবে। তো পশ্চিমবঙ্গের বাইরের মধ্যে কাজ করছি তাই জন্য আপনি এখানে এই জায়গায় টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে আপনি ইন্ডিয়াটা অটোমেটিক বসে যাবে। স্টেট এখানে চয়েস করবেন আপনি কোন স্টেটে রয়েছেন। এরপর এখানে পুলিশ স্টেশন নামটা এখানে আপনাদের এখানে লিখে দিতে হবে। এরপর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এরপর চেয়েছে যে কাজের ধরন, যখন আপনার সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন তারপর আপনাদের অপশান আসবে, দেখতে পাচ্ছেন যে কাজের ধরন, অর্থাৎ এখানে আপনি কী ধরনের কাজ করেন, কাজের ধরনটা কি রয়েছে, কোন তারিখে আপনি এখানে কাজে যোগদান করেছেন, কত টাকা আপনার মজুরি সেটা চাইবে আপনার। এরপর আপনার নিয়োগকর্তা কি, আপনি নিজে আপনি সেখানে নিয়োগ হয়েছেন, অন্য কোনো এজেন্টের মারফত আপনি সেখানে নিয়োগ হয়েছেন সেটি আপনার চাইবে। এরপর এখানে আপনার নমিনির যে নমিনি যিনি নিয়োগ করেছেন তার নামটা এখানে চাইবে এবং তার ফোন নাম্বার কিন্তু চাইবে, আপনার পরপর এখানে দিয়ে দেবেন। এরপর দেখুন যিনি নিয়োগ করেছেন তার পুরো ঠিকানাটা কিন্তু এই জায়গায় বসিয়ে দেবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এরপর এখানে যে প্রিভিউ ডিটেলস অপশান রয়েছে সমস্ত কিছু ভালোভাবে আপনারা দেখে নেবেন, সমস্ত কিছু আপনার ঠিকঠাক রয়েছে কিনা, অ্যাড্রেস ডিটেলস, এছাড়া আপনার ব্যক্তিগত বিবরণ সমস্ত কিছু আপনারা এখানে ভালোভাবে দেখে নেওয়ার পর আবার সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এরপর এখানে আপনার ব্যাংকের ডিটেলস কিন্তু চাইবে। তার আগে বলে রাখি, যখন এই অ্যাপসটা আপনার অন করবেন, ওপেন করবে, তখন অলরেডি কিন্তু আপনার লোকেশানটা কিন্তু সেটা অন হয়ে যাবে, অর্থাৎ আপনি কোন লোকেশনের মাধ্যমে কোথায় গিয়ে আপনি অ্যাপ্লিকেশানটা করছেন সমস্ত কিছু ট্র্যাক করবে। তো দেখুন এখানে কোন ব্যাংকের আপনার অ্যাকাউন্ট রয়েছে সে ব্যাংকের নামটা দিয়ে দেবেন, ব্রাঞ্চের নামটা দিয়ে দেবেন, আইএফসি কোড দেবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম দেবেন। এছাড়া মনোনীত ব্যক্তির নাম, আপনি কাকে নমিনি করতে চান সেই ব্যক্তির নামটা কিন্তু আপনাদের দিতে হবে।
সেই ব্যক্তির নাম দেবেন, তার সঙ্গে তার সম্পর্ক কী রয়েছে, সেই ব্যক্তির আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, এরপর তার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, সেই নমিনি মোবাইল নাম্বারটা, এবং সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে আপনি এগিয়ে যাবেন। এরপর এখানে তথ্য চাওয়া হয়েছে যে পারিবারিক বিবরণ, আপনার পরিবারে কে কে আছে সমস্ত কিছু বিবরণ আপনি দিতে পারেন। তো আছে কি নেই এখানে দেখুন ইয়েস আর নো দুটি অপশান রয়েছে। যদি না থাকে নো অপশানে ক্লিক করবেন, যদি আছে তো ইয়েস অপশানে ক্লিক করে এখানে সেই সদস্যদের নাম আপনারা এখানে বসিয়ে দেবেন, সে লিঙ্গ পুরুষ না মহিলা রয়েছে সেই এখানে সিলেক্ট করে বসিয়ে দেবেন, তার বয়স লিখিয়ে দেবেন। এরপর এখানে আধার কার্ডের নাম্বারটা এখানে আপনাদের বসিয়ে দিতে হবে। এরপর পরিবারের ডিটেলস যখন দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর আপনাদের এরকম একটা ছক কিন্তু আসবে। এরপর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে আবার এগিয়ে যাবেন। এরপর দেখুন অপশান রয়েছে যে এখানে আপনাদের কিছু প্রুফ কিন্তু এখানে আপলোড করতে হবে, যেটা Excel file format JPG, PNG, PDF সাইজে হতে হবে এগুলো, এবং সাইজ হতে হবে 500 কেবি। তো এরকম সমস্ত কিছু পিডিএফ করে নেবেন, সেটাও 500 কেবি যাতে হয় এবং পিডিএফ, পিএনজি বা জেপিজি সাইজে যাতে হয়। তো দেখতে পাচ্ছেন কি কি তথ্য এখানে চাওয়া হয়েছে, কী কী ডকুমেন্টস চাওয়া হয়েছে, ফটো চাওয়া হয়েছে, আধার কার্ড চাওয়া হয়েছে, এরপর ব্যাংকে আপনার পাসবুক কিন্তু এখানে চাওয়া হয়েছে, পাসপোর্ট মধ্যে আপনার ধরুন পাসপোর্ট নেই তাহলে আপনাকে রেশন কার্ড কিন্তু এখানে আপলোড করতে হবে, ভোটার কার্ড আপলোড করে দেবেন, রেজিস্ট্রি ডিট এটা দিলেও হবে না দিলেও হবে, যেটা স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই আপনাদের ফিল আপ করতে হবে। তার মধ্যে যখন এখানে পাসপোর্টের কাছে কিন্তু কোনো স্টার চিহ্ন নেই, সেখানে না দিলেও চলবে। তো আপনাদের এই স্টেপটা এবং আধার কার্ডটা, এরপর ব্যাংকের পাসবুক, ভোটার কার্ড, এই সমস্ত তথ্য কিন্তু আপনি দিয়ে দেওয়ার পর এখানে নিচে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে আপনার এটা সাবমিট করে দেবেন। তো বন্ধুরা, কীভাবে আপনার পিডিএফ করবেন সেটা অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে পারবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো নতুন যে অ্যাপসটা আপনার চালু করা হলো আজ থেকে, অবশ্যই আপনারা বাড়িতে বসে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই।